আচ্ছা, তোমরা সবাই myself roast video তো খুবই কম দেখেছো। মানে myself roast video বলতে নিজেকে রোস্ট করা। মানে এবারটা নিজেকে রোস্ট করার জন্য কোনো ক্লিপের প্রয়োজন হয় না, কোনো কিছু প্রয়োজন হয় না। প্রত্যেকটা মানুষ নিজের জীবনে প্রতি মুহূর্ত নিজেকেই রোস্ট করে। যেমন ধরো তো তোমার সামনে HS পরীক্ষা, যেমন আমার ভাবছি পড়তে বসবো পড়তে বসবো পড়তে বসবো, কিন্তু ভেবে ভেবে আর পড়াটাই হচ্ছে না, জাস্ট ভাবাটাই হচ্ছে, কাল থেকে পড়বো কাল থেকে পড়বো, কাল কাল করে তারাই খেয়ে ফেলছে, এরকম ব্যাপারটা। তা নিজের প্রতি যে রোস্ট করা বা নিজের প্রতি রোস্টটা নিয়ে আনা, এটা একটা রোস্টারের বড় একটা দিক, যে নিজে রোস্ট না নিতে পারলে কখনো একটা ভালো রোস্টার হতে পারবে না। আর তোমরা হয়তো বুঝতে পারছো আমার ক্যামেরাটা টিকটিক টিকটিক করছে, বুঝতে পারছি না, এটা কি সমস্যা হয়, সেটাতে কোনো মনে হয় সমস্যা হচ্ছে, তার জন্য। My self roast বলতে থাকে যে নিজেকে রোস্ট করা, লোকে করছে বা নিজে করছো, নিজের রোস্ট করাটা খুবই ভালো একটা জিনিস। যেমন কেউ রোস্ট সে করতেই পারে যে কাকা জ্যাঠা বাবা পিসি মাস্টার বন্ধুরা, একটা জীবনে রোস্ট যদি নিজেকে দিতে পারো, নিজের প্রতি যদি একটা রোস্ট আসে, তাহলে তোমাদের জীবনটা আরো ভালো দিকে এগোবে, ঠিক আছে? যেটা তুমি একজনকে রোস্ট করছো বা না করছো, তোমরা শুনছো, ঠিক আছে? তা নিজেদের প্রতি যদি একটা রোস্ট হয় তাহলে তোমাদের মঙ্গল, কারণ কি একটা রোস্টের পরেই মানুষের জীবনটা ভালো হয়ে যায়। যেমন দেখবে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, যাদের রোস্ট করা হয়, তাদের প্রত্যেকটা ইউটিউবার মিলে রোস্ট করছে, তারপরে সে ভাইরাল হচ্ছে। সেরকমই স্বাভাবিক জীবনে কিছু মানুষের কথা বুকে লেগে গেল, সেই বুকে লাগা কথাটা তোমার একটা প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়ে পড়লো যে না, আমি জীবনে কিছু করতে হবে, আমার দায়িত্ব আছে। এই দায়িত্ব বোধটাকেই myself roast বা নিজেকে রোস্ট করা বলে। তা আমার ভিডিও আজকে সেরকম ভালো কোয়ালিটি দিতে পারছি না, কারণ কি আমার 3 দিন পরে পরীক্ষা। তা পরীক্ষা পড়াশোনা করছি, যতই সমস্যা হোক। তা সবাই সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, আর সাপোর্ট থাকো করো। এত মানে পরীক্ষা বাদ দিয়ে আমি ভিডিও বানাতে বসে গিয়েছি, তাহলে ভাবতে পারছো মানে ঝোঁক। আর একটা জিনিস আগ্রহ, মানুষের মধ্যে সবসময় একটা আগ্রহ নিয়ে আসবা যে না আমি তাদের কতটা কি দিতে পারবো বা তাদের লেভেলে কতটা দিতে পারবো, সেই আগ্রহটা ভিতরে আনা, তাহলে জীবনে দাঁড়াতে পারবে না। আচ্ছা, এবারে রোস্ট ব্যাপারটা খুবই ভালো জিনিস, যে আমরা এই যে চেয়ারের মধ্যে বসে, চেয়ারের উপরে বসে ক্যামেরাটার নিয়ে ফ্রেন্ডলি ক্যামেরার সাথে বকছি, সামনে কেউ নেই, পিছনে কেউ নেই, একা একা বকছি, এটাও একটা ট্যালেন্ট। তোমরা জানো কি, মানে প্রথম প্রথম ভিডিও বানালে তোমাদের আজব লাগবে যে কি বানাচ্ছে, কি বানাচ্ছে এই। আচ্ছা, ক্যামেরা ফ্রেন্ড হও, ফ্রেন্ড হওয়ার পরে যদি এই দিকে কেরিয়ার তোমাদের গোছাতে হয় তাহলে তুমি ক্যামেরা প্রথমে ফ্রেন্ড হও না। ক্যামেরাকে আমি বোঝাচ্ছি যে আমি কি করে বোঝাচ্ছি সেটা দেখো, যে আমার সামনে কেউ নেই, আমি জাস্ট ক্যামেরাটা স্টিকের উপরে রেখে দিয়েছি, লাইট মাইট করা মুখের উপরে মেরেছি, ক্যামেরা একটুখানি ডিস্টার্ব হচ্ছে, ঘোলা ঘোলা হচ্ছে, তা ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থাকো, পরের সপ্তাহে দেখা হচ্ছে।